আজ আমি আপনাদের সাথে যে দেশ সম্পর্কে চমৎকার কিছু তথ্য শেয়ার করতে চলেছি, সেই দেশে কমপক্ষে 100টি ভাষার ব্যবহার রয়েছে। এই দেশকে বলা হয় Babel Tower of the world. আপনি যদি উটের দৌড় দেখতে পছন্দ করেন তবে আপনার এই দেশে অবশ্যই ভ্রমণ করা উচিত। এখানকার মানুষ খুবই খোশমেজাজের হয়ে থাকে। অবাক করা ব্যাপার হলো, এখানে ক্রাইম রেটও অনেক বেশি। এই দেশে স্বর্ণ এবং ইউরেনিয়ামের অনেক উৎস রয়েছে, তবুও এই দেশটি অনেক বেশি গরিব। বন্ধুরা, আজকে আমি কথা বলতে চলেছি আফ্রিকার দেশ চাঁদ সম্পর্কে। এই দেশের প্রত্যেকটি বিষয় সম্পর্কে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে। সবার প্রথমেই আপনাদেরকে বলে দিই, এই দেশের অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ চাঁদ। বিশ্বের 16টি ল্যান্ডলক দেশের মধ্যে এটি একটি। অর্থাৎ এই দেশের সীমান্ত অন্য দেশের সীমান্ত দিয়ে ঘেরা। এই দেশের মোট জনসংখ্যা 1,60,00,000। এখানকার 24% মানুষ শহরে বাস করে, সেখানে 76% মানুষ বাস করে গ্রামে। অন্যান্য নবীন দেশগুলোর মধ্যে এটি একটি। এখানকার মানুষের গড় বয়স 16 বছর। আপনি এখানকার সব জায়গায় অসংখ্য কম বয়সী মানুষ দেখতে পাবেন। এই দেশের রাজধানী ইনজামেনা এবং এটি এখানকার সবথেকে বড় শহর। বন্ধুরা, এই দেশে অনেক বেশি গরিব মানুষ রয়েছে। একটি আফ্রিকান দেশ হওয়ার কারণে এটা খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু এটি বিশ্বের সবথেকে গরিব দেশগুলোর মধ্যেও একটি। আপনি এখান থেকেই বুঝতে পারবেন যে এই দেশের মোট জনসংখ্যার 80% মানুষই দরিদ্র সীমার নিচে বাস করে। এখানকার গড় আয় $1 অনেক কম। আপনারা বুঝতেই পারছেন এই দেশের সামগ্রিক পরিস্থিতি কতটা খারাপ। এই জন্যই বলা হয় যে এই দেশে অনেক বেশি সমস্যা রয়েছে এবং এই কারণেই এই দেশের দারিদ্রতা নির্মূল করা প্রায় অসম্ভব। বন্ধুরা, আপনাদের কি এই দেশের নামটি বেশ অদ্ভুত লাগে না? কখনো কি ভেবেছেন এই দেশকে কেন চাঁদ বলা হয়? আসলে আফ্রিকার দ্বিতীয় সবথেকে বড় লেকের নাম হচ্ছে চাঁদ, আর এই লেকের নাম অনুযায়ী এই দেশের নাম রাখা হয়েছে চাঁদ। এই লেকটি এই দেশের প্রায় 2 কোটি মানুষের পানির চাহিদা পূরণ করে থাকে। এই দেশটির 70% স্থান মরুভূমি, আর এই কারণেই এই দেশের মানুষের পক্ষে কৃষিকাজ করা অসম্ভব। এখানকার মানুষের বসবাসের জন্য এবং জীবিকা নির্বাহ করার জন্য মাত্র 30% জায়গা রয়েছে, যেগুলো তারা ব্যবহার করে থাকে। এখানে জীবন অতিবাহিত করা খুব সহজ নয়। এই দেশে না আপনারা কৃষিকাজ করতে পারবেন, আর না তাদের কাছে অন্য কোনো কাজ রয়েছে জীবন জীবিকা নির্বাহ করার জন্য।
এই কারণে এখানকার পরিস্থিতি অনেক বেশি খারাপ। কোনো দেশের অবস্থা খারাপ হওয়ার পেছনে একটা কারণ রয়েছে। সেই মূল কারণটি হলো দুর্নীতি। এই দেশে এমন কোনো কাজ নেই যেটি টাকার বিনিময়ে করা যায় না। এখানে সব রকম কাজ করার জন্য মানুষকে শুধু ঘুষ দিলেই হয়। এখানকার সবাই দুর্নীতির শিকার। সবাই যে কোনো কাজের জন্য অর্থ চায়, অর্থ দেয়। এখানকার মানুষ কোনো রকম কোনো জিনিসকে ভয় পায় না। এখানে নামেই মাত্র আইন রয়েছে। সবাই নিজের খেয়াল খুশি মতো আইনের ব্যবহার করে থাকে। বলা হয়েছে এখানকার কিছু নেতারা এই কাজগুলোর সাথে জড়িত, আর এই কারণেই এই দেশটি আর এগোতে পারছে না। এটা খুবই সাধারণ ব্যাপার। যে দেশে দুর্নীতি থাকবে সেই দেশে অনেক দারিদ্রতা থাকবে। যে দেশে থাকবে দারিদ্রতা, সেই দেশে ক্রাইম রেট অনেক বেশি থাকবে। চাঁদেও ক্রাইম রেট অনেক বেশি। এই কারণে এই দেশে রাতের বেলায় কেউ বাইরেই বের হয় না। বলা হয় সন্ধ্যা 7টার পরে বাইরে বের হওয়া মানে নিজের সর্বস্ব হারিয়ে ফেলা। এখানে রাতের বেলায় দোকানপাট বন্ধ হয়ে যায়। যেখানে রাজধানী সুরক্ষিত নয়, তাহলে বাকি জায়গাগুলোর অবস্থা যে কী হতে পারে সেটা সহজেই অনুমেয়। আপনারা এই বিষয়টি দেখেই বুঝতে পারবেন যে এই দেশটি কতটা পিছিয়ে আছে। এখানকার 23,600 মানুষের জন্য মাত্র একজন ডাক্তার রয়েছে। আপনারা একবার ভেবে দেখুন এখানকার চিকিৎসা ব্যবস্থা ঠিক কতটা শোচনীয় আর কতটা করুণ। এই দেশটি যেমন খুশি তেমনভাবেই চলছে, কোনো প্ল্যান নেই, সব কিছু উল্টাপাল্টা। এই দেশে যদি কোনো ব্যক্তির অনেক বড় কোনো রোগ হয়ে থাকে, তবে তার বেঁচে যাওয়া এই দেশের জন্য অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই নয়। এখানে চিকিৎসা ব্যবস্থার কোনো রকম সুযোগ সুবিধা নেই। এই দেশের মানুষের কাছে পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো বালাই নেই। এখানকার সব জায়গায় শুধু আবর্জনা আর আবর্জনা। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা অনেক বেশি পছন্দ করেন, তবে আপনি এখানে অধৈর্য হয়ে পড়বেন। এখানে অনেক ছোট ছোট মার্কেট রয়েছে, আর শত শত লোক রাস্তার পাশে তাদের বানানো খাবার বিক্রি করে। চাঁদে গড়ে 9 থেকে 10 মাস গরম থাকে। এখানকার 70% স্থান মরুভূমি, এই জন্য এই দেশের বেশিরভাগ সময় এখানে গরম আবহাওয়া বিরাজমান। বাইরের দেশ থেকে যে মানুষগুলো এই দেশে ভ্রমণে যায়, তাদের এখানকার আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে বেশ সময় লেগে যায়। এখানে দিনের বেলায় প্রচণ্ড গরম থাকে এবং রাতের বেলায় হুট করেই তাপমাত্রা কমে যায়। বিশ্বের সবথেকে মূল্যবান উটের প্রজাতি পাওয়া যায় এই চাঁদে। এর নাম হলো টিবেস্টি। বিশ্বের সবথেকে উৎকৃষ্ট উটের প্রজাতি এটাকেই মনে করা হয়ে থাকে। এর মূল্য লাখে হিসেব করা হয়। এই উটগুলো অনেক বেশি পরিশ্রমী হয় এবং প্রাকৃতিকভাবে অনেক বেশি শক্তিশালীও হয়। এই জন্যই বিশ্বের সকল প্রান্ত থেকে ক্রেতারা আসে এই চাঁদে। আর এই প্রজাতির উটের মাধ্যমেই বিশ্বের সবথেকে ভয়ঙ্কর উটের লড়াই হয়ে থাকে। এখানে বিভিন্ন জাতির মানুষেরা দৌড় প্রতিযোগিতার আয়োজন করে থাকে। যেমন ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয়ে থাকে, ঠিক একইভাবে উটের দৌড় প্রতিযোগিতাও হয়ে থাকে। সবথেকে মজার বিষয় হচ্ছে এই উটের দৌড় দেখার জন্য হাজার হাজার মানুষ আসে। প্রতিযোগিতায় বিজয়ীকে হিরো হিসাবে ভাবা হয়।
আপনারা জানেন কি এই দেশকে কেন the Babel tower of world বলা হয়? এর কারণ হলো এখানে কমপক্ষে 100-রও বেশি ভাষায় কথা বলা হয়ে থাকে আর 200-রও বেশি প্রজাতির মানুষ এখানে বাস করে। এখানকার অফিসিয়াল ভাষা হলো ফ্রেঞ্চ এবং অ্যারাবিক। এখানকার প্রতি 10 কিলোমিটার পর পর মানুষের জীবনযাত্রায় পরিবর্তন দেখতে পাওয়া যায়। অনেক ছোট একটা দেশ, কিন্তু এখানে অনেক জাতির মানুষ থাকে। এখানকার মানুষদের কাছে একটা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট অনেক বেশি জনপ্রিয়, সেটার নাম হচ্ছে কাকাকি। এই ইনস্ট্রুমেন্টটি এখানকার মানুষেরা সব উৎসব অনুষ্ঠানে বাজিয়ে থাকে। এই ইনস্ট্রুমেন্টটি বাজানো এখানকার ছেলেদের জন্য খুবই সাধারণ বিষয়। কিছু থাকুক আর না থাকুক, এখানে আপনি সঙ্গীত উপভোগ করতে পারবেন একদম প্রাণ খুলে। যে কোনো উৎসব অনুষ্ঠানে আপনি এই ইনস্ট্রুমেন্টের ব্যবহার দেখতে পারবেন। বলা হয় যে এই দেশটি অনেক বেশি গরিব, কিন্তু এখানকার মানুষেরা অনেক আমোদপ্রবণ। এরা নিজের জীবনকে অনেক সুন্দরভাবে উপভোগ করে থাকে আর অন্যদের সাথে তারা অনেক মজাও করে থাকে। বাইরের দেশ থেকে যখন কিছু বিখ্যাত ব্যক্তিরা এই দেশ ভ্রমণে আসে, তখন এখানকার মানুষেরা এদের সাথে অনেক বেশি মজা করে। আর এটাই এই দেশের মানুষের সবথেকে ভালো একটি বিষয়। এমনটা নয় যে এই দেশটিতে কোনো মূল্যবান জিনিস নেই। এই দেশে অনেক বেশি সোনা এবং ইউরেনিয়ামের উৎস আছে, কিন্তু যেহেতু এই দেশটি অনেক বেশি দুর্নীতিযুক্ত, এখানকার সব কিছু ধ্বংস হয়ে গেছে। আর এটাই এই দেশের সবথেকে বড় সমস্যা। এখানকার বিভিন্ন মিল কারখানার কাজ অনেক বৃহৎ পরিসরে চলত, কিন্তু কোনো নিয়মকানুন মেনে না কাজ করার ফলে এখানে সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে। সব রকমের উৎপাদনের কাজ নষ্ট হচ্ছে, ব্যাহত হচ্ছে। এদিকে চাঁদ এতটাই গরিব একটি দেশ, এখানে মাত্র একটা টিভি স্টেশন রয়েছে, সেটির নাম হচ্ছে টেলিচাঁদ। আপনারা জেনে অবাক হবেন, 18 বছরের আগেই বেশিরভাগ মেয়েদের বিয়ে হয়ে যায়। এই দেশের অন্যতম সবথেকে বড় সমস্যা হলো এখানে প্রায় সময় বিভিন্ন জাতির মধ্যে ভয়ঙ্কর ঝামেলা বেঁধে থাকে। এখানে খ্রিস্টান এবং মুসলিম ধর্মের মানুষ বেশি রয়েছে। এখানে বেশিরভাগ সময় দুই ধর্মের মানুষের মাঝে বেশ ঝামেলা বেঁধেই থাকে, আর এই কারণেই বেশিরভাগ সময় এখানকার অবস্থা খারাপ থাকে। এটা একটা অন্যতম কারণ যেই কারণে এখানে পর্যটকরা খুব কমই আসে, কারণ তারা ভয় পায়, না জানি কখন কি হয়ে যায়। আপনারা এতক্ষণ বুঝে গেছেন যে এই দেশের মানুষেরা কতটা দরিদ্র, কিন্তু তারপরেও এই দেশের মানুষ সস্তা নেশা করে থাকে। এরা দেশি মদ সেবন করে থাকে। কিছু মানুষ তো দিন রাত নেশায় ডুবে থাকে। আফ্রিকার অন্যান্য দেশগুলোর মতো এখানে পুরুষরা বাসায় থাকে আর খায়, আর সারা দিন নেশা করে, আর মহিলারা বাইরে কাজ করে। এটাই আপনারা দেখতে পাবেন চাঁদ নামক দেশে। মহিলারা সারাদিন বাইরে কাজ করে আর পুরুষেরা কোথাও বসে থেকে মাস্তিতে আড্ডা দেয়। এই দেশে যে শিক্ষার অভাব রয়েছে তা আপনি সর্বত্রই এর ছাপ দেখতে পারবেন। চাঁদকে বিশ্বের একটি ভয়ঙ্কর দেশ বলা হয়ে থাকে। এখানে না আপনি বিচার পাবেন, না আপনি সুরক্ষা পাবেন।
আর এটাই সবথেকে বড় কারণ যেই কারণে এখানে ট্যুরিস্টরা খুবই কম আসে। আর তারা আসার আগে 10 বার ভাবে, যেহেতু এখানকার বড় সমস্যা হচ্ছে কিডন্যাপিং। কেননা এখানে দিনে দুপুরে অনেক প্রভাবশালী ব্যক্তিদেরকে কিডন্যাপ করা হয়। রাতের বেলা এখানে বের হওয়া খুবই ভয়ানক, কারণ অনেক সময় তাদেরকেও কিডন্যাপ করে শেষে বিক্রি করে দেয়া হয়। এই দেশে এইডস অনেক দ্রুতগতিতে বৃদ্ধি পাচ্ছে, আর এর কারণ খুবই পরিষ্কার, কারণ এখানকার মানুষ খুব বেশি শিক্ষিত নয়। কিভাবে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় এই বিষয়ে তাদের জ্ঞান খুবই সীমিত। আর এই কারণে খুব দ্রুতগতিতে মরণব্যাধি এইডস বিস্তার লাভ করছে। চাঁদে এমন কিছু মশা রয়েছে যেগুলো কামড় দিলে মানুষের মৃত্যু একেবারে অবধারিত। আর এই কথা 100 ভাগ সঠিক। শুধুমাত্র এই দেশটি নয়, বরং আফ্রিকার সব দেশেই এই মশা নিয়ে তারা খুবই চিন্তিত। এর কারণে প্রতি বছর হাজার হাজার মানুষের মৃত্যু হয়। বলা হয়েছে এখানে সবথেকে বেশি মশার কামড়ে শিশুদের মৃত্যু হয়ে থাকে, আর এটাই এখানকার সবথেকে ভয়ঙ্কর সমস্যা। এখানে খুব সুন্দর একটি হ্রদ রয়েছে যার নাম হচ্ছে লেকস অফ ওয়েনিনাঙ্গা। এটি 18টি হ্রদের একটি মিলনস্থল। এই হ্রদগুলো এক একটি এক এক রঙের। খুবই চমৎকার এই হ্রদগুলোর সৌন্দর্য, আর এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলোর অন্তর্ভুক্ত। এই হ্রদগুলোর আলাদা রং হওয়ার পেছনে রয়েছে বিভিন্ন রাসায়নিক পদার্থ। চাঁদের সীমান্ত সুদানের সাথে মিলিত হয়, আর এটাই কারণ এখানে সুদান থেকে অনেক মানুষ এসে বসতি স্থাপন করেছে। প্রায় 3 লাখ মানুষ এসে এখানে বসবাস শুরু করেছে, কারণ সুদানের অবস্থা এই দেশ থেকেও আরও বেশি খারাপ। চাঁদ তো পরিশ্রম করছেই, তার উপরে আবার সুদান। চাঁদে এখনও এমন অনেক জনগোষ্ঠী রয়েছে যারা জঙ্গলে বাস করে। এখানে না আছে কোনো ফোন, না আছে কোনো সুবিধা। এখানকার মানুষেরা বাইরের পৃথিবী সম্পর্কে বলতে গেলে জানেই না। এখানকার সব কিছু আমাদের থেকে অনেক বেশি ভিন্ন, অনেক বেশি আলাদা। এখানে যেসব মানুষ শহরে বাস করে তারা জানে যে দেশটি আসলে কতটা পিছিয়ে আছে। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই দেশে বিয়ারের চাহিদা সবথেকে বেশি। এখানে খুবই সস্তাতে এটি উৎপন্ন হয়, এই কারণে এটি বেশ জনপ্রিয়। এই বিয়ারগুলো এই দেশের মার্কেটগুলোতে বেশ ভালো পরিমাণে বিক্রি করা হয়, আর এই জন্য এখানকার পুরুষেরা সারা দিন এই বিয়ার খেয়ে বুঁদ হয়ে থাকে আর মাস্তিতে আড্ডা দেয়। তাদের কিছুই যায় আসে না যে তাদের ভবিষ্যতে কী হবে। এখানকার স্থানীয় মানুষেরা মাছ ধরতে খুব পছন্দ করে। এরা হ্রদে মাছ ধরে এবং সেগুলো স্থানীয় মার্কেটে বিক্রি করে। এই কাজের মাধ্যমে অনেক মানুষ তাদের পরিবার চালায়। তাদের কাছে এতটা সামুদ্রিক খাবার নেই যেগুলো তারা বাইরের দেশগুলোতে এক্সপোর্ট করতে পারে। চাঁদে সেন্ট্রাল আফ্রিকান CFA 9 currency চলে, যা মূলত ভারতীয় রুপি থেকে কম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজই প্রথম আমাদের চ্যানেলটি ভিজিট করে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন।